হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? দেখো, আমি সকাল সকাল পাঁচটা ভোলা মাছ নিয়ে বসে পড়েছি থালায় সাজিয়ে। তো এখন এই মাছটা ভালো করে কুটে নেব, কুটে ধুয়ে টুয়ে রান্না করব। আজকে তোমাদের কাছে আর কি এই ভোলা মাছের রেসিপিটাই শেয়ার করব। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কি কি রান্না করছি সব কিছুই শেয়ার করব। তো অল্প কটা ঢ্যাঁড়স ছিল, তো ঢ্যাঁড়স কটাও কুটে নিয়েছি। আর একটু মুসুরির ডাল করব, তো ডালও নিয়ে নিয়েছি বাটিতে। এবার চলো আমার সঙ্গে থাকো, এবার রান্নাঘরে যাওয়া যাক। তো প্রথমে মাছটা ভালো করে কুটে তো ধুয়ে নিয়েছি, পিস পিস করে সুন্দর করে কেটে ভালো করে ধুয়েছি। তো ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নেব। আর একদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। আর প্রথমে ঢ্যাঁড়সটা ভাজবো, তারপরে ডালটা সাতলে মাছটা রান্না করব। তো মাছে নুন হলুদটা দিয়ে নিচ্ছি, নুন হলুদটা মাখিয়ে রাখবো। তো আমি যখন এখন ভয়েস দিচ্ছি, আমার বাড়ির কয়েকটা বাড়ি পরে বেশ কালকে কালী পুজো হয়েছিল, কৌশিকী অমাবস্যা ছিল, তো সেখানে গান হচ্ছে, আমি জানি এর মধ্যে গান উঠে যাবে, তো তোমরা একটুখানি ইয়ে করে নিও, অ্যাডজাস্ট করে নিও। তো এবার মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলো রেখে দেব। প্রথমে ঢেঁড়সটা ভেজে নেব আগে। আর তার আগে বলি, এই মাছটা রান্না করব সর্ষে পোস্ত বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা, এই দিয়ে মাছটা করব, মানে ভোলা মাছের ঝাল আর কি। তো এবার ঢ্যাঁড়সটা প্রথমে ভাজা বসিয়ে দিয়েছি। আর রঙ্গন ভীষণ ঢ্যাঁড়স খেতে ভালোবাসে, তো ওর জন্য কালকেও ঢ্যাঁড়স ঝাল করেছিলাম, তো আজকে আবার ঢ্যাঁড়স ভাজা করে দিচ্ছি। তো ওর জন্যই করা আর কি, ও হয়তো মাছ খাবেও না, শুধু ডাল আর ঢ্যাঁড়স ভাজা খাবে, তো ওর জন্যই আর কি ভাজছি। আমাদের তো মাছ থাকলে আমাদের আর অন্য কিছু লাগে না। তো ঢ্যাঁড়স ভাজাটা হয়ে এসেছে প্রায়, এবার ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এবার ডালটা সাঁতলে নিলাম, এর মধ্যে কিচ্ছু দিইনি, শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সাঁতলালাম, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, তো এই দিয়ে সাঁতলাবো। তো সর্ষে পোস্তটা একটু বেটে নিচ্ছি, অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল রান্না করব বলে, তো এটা ভালো করে বেটে নেব। আর এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তো গরম তেলের ওপরে একটু নুন দিয়ে নেব বেশি করে, যাতে ভোলা মাছটা ভাজবো। তিনটে মাছ ছেড়ে দিয়েছি, অল্প অল্প করে ভাজবো, অল্প তেল দিয়েছি কড়াইতে, তিনটে তিনটে করে ভেজে নেব।
সর্ষে পোস্তটাও বেটে রেখেছি। এবারে মাছগুলো ভাজা হলে এক এক করে ভেজে নিচ্ছি। ভাজা হলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত পোস্ত বাটাটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, সব মাছই প্রায় ভাজা হয়ে গিয়েছে, এক থালা মাছ হয়ে গেছে। এবারে এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এই যে কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত বাটাটা ঢেলে দেব। তারপরে ফুটে উঠলে মাছটা ঢেলে দেব। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিওটা আমি খুব ছোট ভিডিওই রাখবো। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা আমাকে আমার ভিডিও দেখছো, একটুখানি দেখেই কমেন্ট করে চলে যাচ্ছ, অবশ্যই তোমরা একটু ভিডিওটা দেখো, কারণ এতে ভিডিওর চ্যানেলের ভীষণ ক্ষতি হয়। আসলে আমার ওয়াচ আওয়ারটা ভীষণ কমে যাচ্ছে হঠাৎ করে, আমি বুঝতে পারছি না কেন। একদিন দেখছি একটা যেই জিনিসটা, তা দুদিন পরে আবার সেটা অনেকটাই কমে যাচ্ছে। আমি ইউটিউব সম্পর্কে বেশি খুব একটা ধারণা নেই আমার, আমি খুব একটা জিনিস জানি না। তো আমি নতুন করছি, তো সেই জন্য আমি কিছুই বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। আর সবাই কমেন্ট করে ঠিকই, কিন্তু হয়তো ভিডিওটা কেউ ঠিকমতো দেখে না, আর ওই জন্য হয়তো এরকম হচ্ছে, আমি ঠিক জানি না। তো তোমরা কিছু জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার ভিডিও দেখো বলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমিও সবসময় সবার ভিডিও ফুল ফুল ওয়াচ করার চেষ্টা করি আর কমেন্টও করি। আগে ঘুম থেকে উঠে দেখি কে কে ভিডিও ছেড়েছে, নোটিফিকেশানে দেখেই আগে সবাইকে ভিডিও দেখে দেখেই তাকে কমেন্ট করতে শুরু করি। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলটা নামানো হয়ে গেল। তো আমি ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ভোলা মাছের ঝালটা কেমন হয়েছে।